আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আজকে মহালয়া, দেবীপক্ষের সূচনা হলো, পিতৃপক্ষের শেষ হলো, উৎসবের আনন্দ নেই এবং প্রকৃতিও বলছে দেখুন কিরম মন মরা টাইপের। আজ দুর্গাপুজো পথে কাটবে, রাস্তায় কাটবে, কোনো উৎসবে নয়। আমরা উৎসব আজকে চলে এসেছি গঙ্গাসাগরে। এর আগেও বহুবার এসেছি, কিন্তু যতবারই আসি মনে হয় ফিরে যাব না, বা ফিরে গেলেও আবার কবে আসবো। কি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। আজ ভোর থেকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এখনো একটু আগেও বৃষ্টি পড়ছিল। চারিদিকটা কিরকম ধূসর। আজকে মহালয়া, দেবীপক্ষের সূচনা হলো, পিতৃপক্ষের শেষ হলো, কিন্তু এই যে দেবীপক্ষ কিরকম যেন অন্য রকমের, তাই না? উৎসবে আমরা মাতোয়ারা নই, উৎসবের আনন্দ নেই এবং প্রকৃতিও বলছে দেখুন কিরকম মন মরা টাইপের, ধূসর হয়ে রয়েছে চারিদিক। আমাদের অভয়ার জন্য, আমাদের বোন অভয়ার জন্য, যাকে অত্যন্ত নির্মমভাবে অত্যাচার করে যাকে খুন করা হয়েছে। তাই বাংলার মানুষ আমাদের অগ্রজ যারা, আমাদের অনুজ যারা, সবাই আজকে পথে নেমেছে। আজ দুর্গাপুজো পথে কাটবে, রাস্তায় কাটবে, কোনো উৎসবে নয়। আমরা উৎসবে ফিরছি না যতদিন না আমাদের অভয়ার, আমাদের বোন, আমাদের বাড়ির মেয়ে বিচার পায়। আপনাদের শারদীয়ার শুভেচ্ছা জানাই। সুস্থ থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, আর মায়ের কাছে প্রার্থনা করবেন যে আমাদের অভয়া এবং যত অভয়ার মৃত্যু হয়েছে, বাংলার যত অভয়া লাঞ্ছিত হয়েছে, যত অভয়াকে গণধর্ষিতা বা ধর্ষিতা হতে হয়েছে, এখনো অবধি বিচার পায়নি। মা দুর্গা যেরকম অশুভ শক্তির নাশ করে এসেছেন, অসুরের বধ করে এসেছেন, এই পুজোয় এবং পুজোর পরে এই বছরেই যেন সমস্ত আমাদের বাড়ির অভয়াদের তারা যেন বিচার পায়। ভালো থাকবেন।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.